এবার কি ভারতের পরম মিত্র দেশ রাশিয়া ভারতকে ধোঁকা দিয়ে পাকিস্তানের সমর্থনে ঝাঁপিয়ে পড়েছে? আর এ ব্যাপারে মদত দিচ্ছে চীন, যাকে নিয়ে অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের দাবি অনুযায়ী এখানে পুতিন একটা ব্যালেন্স তৈরি করতে চলেছে ভারত ও পাকিস্তানের মধ্যে, যাকে নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে রাশিয়াকে ধন্যবাদ জানিয়েছে। আর এই বিষয়টি নিয়ে সারা ভারতবর্ষে শোরগোল ফেলে দিয়েছে। অনেকে আবার এটাকে অপমানজনকও বলে মনে করেছে। ভারতের একমাত্র কঠোর বন্ধু রাশিয়া ভারতকে ধোঁকা দেবে এটা কেউ মেনে নিতে পারছে না। আর এই সব কিছু হয়েছে শুধুমাত্র একটি রিপোর্টের উপর নির্ভর করে। কিছুদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ রাশিয়ায় গিয়েছিল পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে। আর এই সময় পুতিন কিছু বক্তৃতা রাখেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেন ভারত পাক কাশ্মীর সমস্যা সমাধানের। আর এর মধ্যে পাকিস্তানের মিডিয়া দাবি করছে পুতিন নাকি পাকিস্তানে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করতে চলেছে। আর এই কথা শুনে আমাদের মন স্বভাবতই খারাপ হওয়ার কথা, কিন্তু বাস্তবটা ছিল পুরোটাই ফাঁকা। কারণ রাশিয়া ভারতকে কোনো ধোঁকা দেয়নি, বরং ওরা যেটা করছে এতে ভারতেরই ইনডাইরেক্টলি লাভ হবে। কিন্তু সেটা কিভাবে, এটাকে বোঝার জন্য পর্দার আড়ালে কী গেম চলছে সেটা আপনাদেরকে আগে বুঝতে হবে। অপারেশন সিঁদুরের সময় আমরা দেখেছি ভারতের আগেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার ঘোষণা করে দেয় এবং ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির জন্য নিজের কৃতিত্বকে তুলে ধরেন। এতে ভারত মোটেও খুশি হয়নি। শুধু তাই নয়, ভারতের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতাকে অস্বীকার করা হয়। আর ঠিক এই সময় রাশিয়া যখন ভারত পাকিস্তান সমস্যার সমাধানে এগিয়ে আসছে, তখন স্বভাবতই আমেরিকার ইমেজ কমতে থাকবে। তাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও আমেরিকার মিডিয়া একটি ফেক নেরেটিভ তৈরি করতে চলেছে যে রাশিয়া নাকি ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে। এই খবর ছড়িয়ে তারা ভারত রাশিয়ার মধ্যে সম্পর্ককে ফাটল ধরাতে চাইছে। আর যেহেতু আমেরিকার মিডিয়া এটা প্রচার করছে, তাই আমাদের দেশের বড় বড় মিডিয়াগুলি এটাকে হুবহু কপি পেস্ট করছে। আর বিশ্ববাসীর কাছে এই খবর ছড়িয়ে পড়তেই নড়ে চড়ে বসে রাশিয়া। তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, আমরা পাকিস্তানে কোনো রকম ইনভেস্টমেন্ট করছি না, পুরোটাই ফেক খবর। উল্টে রাশিয়া এখন ভারতকে অফার করেছে, যদি ভারত চায় এসইউ ফিফটি সেভেন সমস্ত রকম টেকনোলজি ভারতের হাতে তুলে দেবে। এখানেই রাশিয়া থেমে থাকেনি, তারা আরও বলেন যে ভারত চাইলে এসইউ ফিফটি সেভেন রাশিয়া ভারতে তৈরি করতে রাজি আছে। পুতিন ভারতের সাথে রাশিয়ার বাণিজ্য সম্পর্কে আরও মজবুত ও শক্তিশালী করে তোলার বার্তা দিয়েছেন। এর থেকেই বোঝা যায় রাশিয়া ভারতের বন্ধু ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও থাকবে।